পুরো মায়ের মাথা দেখতে পাচ্ছ যে কতটা বড় এরিয়া জুড়ে পাচ্ছ, গলার কাজগুলো অসাধারণ ভাবে করেছে। দেখ সবচেয়ে ছোট অংশই মানে আমার হাইটটা মানে সেরকম দাঁড়াচ্ছে, মানে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। কিন্তু মায়ের চূড়ার অংশ দেখতে পাচ্ছ, মাথার অংশটা দেখতেই পাচ্ছ, এই যে এই ডিজাইন গুলো ফাইবারের কাজ চলছে আর এদিকে মাটির কাজ চলছে, দেখতেই পুরো দেখতে পাচ্ছ ছোট একদম চূড়াতে শুরু করে মায়ের চোখ নাক মুখ দেখতে পাচ্ছ ফুল। এটা কিন্তু মাজার সাইড দেখতেই পাচ্ছ। তো বড় একটা মায়ের প্রতিমা দেখতেই পাচ্ছ, এত সুন্দর থেকে তারপরে কিন্তু এত বড় একটা ফাইভ, এটা বাদ সারিবদ্ধ ভাবে একটা শাড়ির পাট দেখতে পাচ্ছ, হাতের খণ্ডগুলো, মায়ের মুখের অংশ দেখতে পাচ্ছ কত বড় একটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু চুল দেখতে পাচ্ছ। Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. তোমরা সবাই কেমন আছো? কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বিন্দাস আছি। আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে একটু স্বাগতম। তোমরা অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, বাঙালির শ্রেষ্ঠ উৎসব কিন্তু দুর্গাপুজো। এই দুর্গাপুজোকে কেন্দ্র করে আজকে তোমাদের দেখাবো বিশ্বের সবচেয়ে বড় একটা প্রতিমা। তোমাদের তো তোমাদের সমস্ত কিছু দেখাবো। আর প্রতিমার হাইট কিন্তু এক একশো পঁচিশ ফুটেরও বেশি ছুঁই ছুঁই কিন্তু প্রতিমার মায়ের মূর্তি। বিশেষত তৈরি হয়েছে নদিয়া জেলার রানাঘাট অঞ্চলের কামালপুর জায়গায়। তো সেখানে আজকে তোমাদেরকে যাব এবং সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো কিভাবে যেতে হয় এবং কোথায় হচ্ছে, ভাড়া কত পড়বে, এ টু জেড তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমাদের শুরু থেকে সব কিছু তোমাদের দেখাচ্ছে, তোমরা দেখতে থাকো। চলে এসেছি আমি রানাঘাটে। চলো রানাঘাটের পাশে সোজা যাই, যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে যেতে হয়। ফার্স্টে গাইজ আমি চলে এসেছি রানাঘাট স্টেশনে। দেখতেই পাচ্ছ এই দেখো রানাঘাট লেখা রয়েছে, আর এই দেখো ট্রেন দাঁড়িয়ে আছে। যাই হোক, এই যে রানাঘাট স্টেশনে একদম মানে এই দিকটা মানে হচ্ছে গেদে, লালগোলা এবং কৃষ্ণনগর লোকাল যে লোকালগুলো, এই যে এই সাইড হয়ে পাশে যে এই যেরকম দেখতে পাচ্ছ এই যে তাঁবু টানার মতন রয়েছে, দেখতে পাচ্ছ টিনের ঘর, মানে আমাদের রেল লাইন পার হয়ে আমরা এখন ওই পাশটা যাব। তো চলো এখন আমরা ওই পাশটা যাই এবং ওই পাশটা গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো স্টেশন দেখতেই পাচ্ছ, এখন এই স্টেশনে হয়ে লাইন দিয়ে এখন এই যে কৃষ্ণনগর লালগোলা প্যাসেঞ্জার মানে গেদের দিকটা যে লাইনটা এই পাশে পুরো মানে এই পাশের লাইনটা ধরে আমরা এখন এই পাশ দিয়ে হয়ে ওই যে ওইটা দেখতে পাচ্ছ ওই পাশ দিয়েই আমরা এখন বেরিয়ে যাব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, তোমরা ভিডিও একদম স্কিপ করবে না, সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওই পাশ দিয়ে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, চলো যাই। প্রায় এই রানাঘাট স্টেশনে কি করে আসবে তোমরা যদি শিয়ালদা গেদের লোকাল বা যে কোনো একটা লোকাল বা শিয়ালদা থেকে যে কোনো একটা লোকাল ধরে কৃষ্ণনগর লোকাল বা শান্তিপুর লোকাল বা গেদের লোকাল যে কোনো একটা লোকাল ধরে তোমরা চলে আসতে পারবে কিন্তু রানাঘাট স্টেশনে। আর চলো তোমাদেরকে ধীরে ধীরে করে সবকিছু দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভিডিও একদম স্কিপ করবে না। দেখো দেখতে পাচ্ছ এখন যাবো সোজা আগিয়ে যাচ্ছি, আর ওই দেখো স্টেশন। চলো এখন আস্তে আস্তে সামনের দিকে আগিয়ে যাই। তো আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেছি, এখন আমরা টোটো মানে টোটো যাব না, আমরা এখন স্টেশন থেকে বাইরে বেরিয়েছি, চলো এখন আমরা অটো ধরবো এবং অটোতে কত ভাড়া পড়ে সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
স্টেশনের বাইরে তোমরা এরকম অটো স্ট্যান্ড দেখতে পাবে। এই অটোগুলোই যাবে কামালপুর এবং রানাঘাট থেকে কামালপুরের দূরত্ব তেরো কিলোমিটার। তোমাদের যেতে সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট, ভাড়া পড়বে তিরিশ টাকা পার হেড।
সো গাইস আমরা চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর অটো ঠিক কিন্তু এখানটা তোমাদেরকে দাঁড় করিয়ে দেবে। দেখতে পাচ্ছ এই যে সেই মূর্তিটা, মানে এইখানেই কিন্তু মায়ের সেই একশো পঁচিশ ফুটের মূর্তি তৈরি হচ্ছে। আর এই যে এটা হচ্ছে প্রথমের পোস্টার, দেখতেই পাচ্ছ এত বড় একটা মায়ের মূর্তি দেখতে পাচ্ছ। এটা কিন্তু উপর থেকে তোলা রয়েছে ফুটেজটা, দেখতেই পাচ্ছ। হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, পরিচালিত দেখতে পাচ্ছ রানাঘাট কামালপুর অভিযান সংগ্রহ। দেখতে পাচ্ছ এই ক্লাবটা কিন্তু এই দিকটা আগিয়ে গিয়ে কিন্তু ক্লাব রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে তোমরা যদি যোগাযোগ করতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে মাঠের মধ্যে হচ্ছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো এখানে কিন্তু অটো তোমাদেরকে দাঁড় করিয়ে দেবে এই জায়গাটা। আর এই দেখো পোস্টার লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই পাশে দেখতে পাচ্ছ একটা ফাঁকা মাঠে কিন্তু এই জায়গাটা কিন্তু হচ্ছে মায়ের মূর্তিটা।
চলো এখন সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই এবং সম্পূর্ণ তোমাদেরকে দেখাই, তোমরা দেখো।
এখানে দেখতে পাচ্ছ চুন টুন ফাইবারের সমস্ত রকমের জিনিস কিন্তু এখানে রয়েছে। আর এই পাশটা দেখো, এই অংশটা দেখো, দেখতে পাচ্ছ কত বড় একটা অংশ জুড়ে। আর এখানে দেখতে পাচ্ছ মায়ের এখানে প্রতিমার মাটি দিয়ে কিন্তু তৈরি করছে বিচুলি দিয়ে, দেখতেই পাচ্ছ বিচুলির সাথে মাটি কিন্তু মিক্স করছে। চলো তোমাদের আগিয়ে বলি যে এখানে কি কাজ হচ্ছে।
এখানে গাইস সাধারণত ভাবে দেখতেই পাচ্ছ বিচুলির সাথে মাটি মিক্স করে তৈরি করছে ওষুধের একটি অংশ। দেখতেই পাচ্ছ কিভাবে কাজ করছে এখানে। তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ওষুধের একটা আঙ্গুল, দেখতেই পাচ্ছ ওষুধের আঙ্গুলগুলো দেখতে পাচ্ছ এত বড় বড়, তাহলে বুঝতে পারছো ওষুধটা কত বড় হতে পারে। আর এইদিকে দেখো অলরেডি চারটে বানিয়ে রেখেছে এবং তার সাথে এই এবং আর একটা আঙ্গুল তৈরি করছে নিচে।
একটা সো গাইস দেখতেই পারলে যে এখানে কিন্তু সবকিছু বিচুলির উপরে কাজ করছে দেখতে। এখানে তো কাজ করছে, আর তার পাশে দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু ফাইবারের, দেখতে পাচ্ছ অলরেডি অনেকটাই করা হয়ে গেছে, এখানে মাঠে কিন্তু রেখে দিয়েছে। আর এই জায়গাটা জানি না কি হবে। আর এইগুলো কিন্তু সব ফাইবারের, দেখতেই পাচ্ছ। চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর এটা দেখতে পাচ্ছ পুরো মায়ের মুখের অংশ, দেখতে পাচ্ছ কত বড় একটা এরিয়া জুড়ে। তাছাড়া এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু চুল, দেখতে পাচ্ছ কেমন রয়েছে চুলগুলো, ঠিক অসাধারণ। আর এগুলো কিন্তু নকশা করেছে, দেখতেই পাচ্ছ। এগুলো এইগুলো বিশেষত কানের সাইড। আর দেখতে পাচ্ছ মালা, বিভিন্ন রকমের নকশা দিয়েই কিন্তু তৈরি করেছে। গাইজ আমার পেছনের অংশটা দেখতে পাচ্ছ, এই দেখো মায়ের মূর্তি দেখতে পাচ্ছ, এই অংশটা মুখ আর এটা হচ্ছে মুকুট দেখতে পাচ্ছ। আর পুরো বডিটা দেখতে পাচ্ছ অনেকটা গাইজ বড়, অনেকটা একশো পঁচিশ ফুটেরও অনেকটা বেশি দেখতে পাচ্ছ। দেখো প্রথমত তোমাদেরকে দূরের থেকে দেখাচ্ছে, দেখো মায়ের এই দেখো চূড়া দেখতে পাচ্ছ, ছোট একদম চূড়া থেকে শুরু করে মায়ের চোখ নাক মুখ দেখতে পাচ্ছ ফুল বডিটা এখনো কোনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর দেখতে পাচ্ছ ওই দেখো পা, দেখতে পাচ্ছ, মানে বুঝতে পারছো যে কত বড় একটা এরিয়া জুড়েই কিন্তু এই মায়ের মূর্তিটা তৈরি করেছে। আর যদি এই মায়ের মূর্তিটা দাঁড় করাই মানে এই ফাঁকা মাঠে, তাহলে বুঝতে পারছো কতটা বড় এরিয়া জুড়ে, মানে কতটা বড় একটা মায়ের মূর্তি। তোমাদেরকে তোমাদের প্রথমেই বললাম বিশ্বের প্রথম কিন্তু এই মায়ের মূর্তিটা তৈরি করছে। আর দেখতে সত্যি গাইস মানে অবাক করার বিষয়, আমি এই প্রথম মানে এত বড় একটা মায়ের মূর্তি দেখলাম। তোমাদেরকে আরো কাছে দেখাচ্ছে মায়ের কত সুন্দর সুন্দর কাজ করেছে এখানে, নকশার কাজগুলো, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছে। দেখো দেখো এই দেখো এই নকশাগুলো, এটা কিন্তু মায়ের চূড়ার অংশ দেখতে পাচ্ছ, মাথার অংশটা দেখতে পাচ্ছ, এই যে এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছ কত আমাদের আগিয়ে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই নকশাগুলো কত সুন্দর করে করেছে, বিশেষত এরা মাটির উপরে তারপর ফাইবারের উপরে এত সুন্দর কাজ করছে, দেখতেই পাচ্ছ। আর আগিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ এটা কিন্তু চুল, দেখতে পাচ্ছ এই অংশটা হয়তো ভেঙে গেছে, লাগাবে যাই হোক। আর এইটা দেখতে পাচ্ছ চোখ, দেখতে পাচ্ছ চোখ অংশটাই কত বড় আর উঁচু হয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বেশ বড় অংশ দেখতে পাচ্ছ তৈরি করেছে। এই দেখো চলো দেখো কতটা উঁচু। আর এটা হচ্ছে নাক দেখতে পাচ্ছ, আর এই যে মুখ, এই যে চোখ, মানে গাইস কি গাইস কি বলবো, মানে প্রচুর বড় একটা মূর্তি দেখতে পাচ্ছ মায়ের। আমার পেছনটা দেখে বুঝতে পারছো। আর ওই দেখো পায়ের অংশ দেখতে পাচ্ছ, এখনো কিন্তু মায়ের আঙ্গুল হয়নি। ওখানে কিন্তু দেখতেই পারলে যে কর্মচারী এখনো হাতের পাটটা বানাচ্ছে, তারপরে কিন্তু ওইখানে মাটি দিয়ে তারপরে ফাইবারের কাজ হবে, তারপরে কিন্তু এখানে জয়েন করবে। দেখতেই পাচ্ছ এখনো হাত হয়নি আর পা ওই যে অত দূর। চলো এখনো তোমাদের ওই সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। এখানকার যে শিল্পীরা ছিল সেইগুলো কিন্তু সবাই কিন্তু কামালপুরের গ্রাম বাসিন্দার মানুষজন, সবাই কিন্তু দিনরাত করে এক করেই কিন্তু এত সুন্দর বড় একটা মায়ের মূর্তি তৈরি করছে। মানে ভাবার বিষয়, আমাদের এই বিশ্বের প্রথম মনে হয় এরকম একটা ঠাকুর দেখা যাবে। যাই হোক, তোমরা সবাই অবশ্যই অবশ্যই এত সুন্দর একটা জায়গায় এত সুন্দরভাবে তৈরি করছে মায়ের মূর্তিটা, বেশ অসাধারণ লাগছে এই মায়ের মূর্তিটা। চলো আগিয়ে গিয়ে তোমাদেরকে আরো আরো দেখাচ্ছি। পুরো মায়ের মাথা দেখতে পাচ্ছ যে কতটা বড় এরিয়া জুড়ে চোখ থেকে নাক মুখ এবং এগুলো কিন্তু অলংকার দিয়ে তৈরি করেছে, দেখতে পাচ্ছ সব কিন্তু অসাধারণ ভাবে তৈরি করেছে। আর এটা কিন্তু চুল দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব ফাইবার দিয়েই তৈরি করেছে, দেখতে পাচ্ছ কানের পাশ দিয়ে দেখতে পাচ্ছ মায়ের বেশ অসাধারণ ভাবে তৈরি করেছে। গলার সাইড, যেহেতু আমি গলার সাইডের মানে মুখের সাইডটা দাঁড়িয়ে আছি যার জন্য তোমাদের এত সুন্দর করে বলতে পারছি। এই সাইডের কান, কানটুকু এখনো হয়নি। তাছাড়া এই পাশটা আসো, এবার বুকের মায়ের বুকের সাইডটা দেখো, এই সাইডে কিন্তু হবে হাত, এই এই জায়গাটা হবে কিন্তু হাত, হাত এখনো হয়নি, হাতের কাজ কিন্তু অলরেডি চলছে, দেখতেই পারলে। আর অনেক পাট পাট কিন্তু ওই পাশে রয়েছে, তোমাদেরকে দেখালাম। আর এই পাশে দেখতে পাচ্ছ এগুলো শাড়ির এক একটা পাটের ভাঁজের অংশ, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পাটের এক একটা ভাঁজের অংশ। আমি একটু আগিয়ে যাই এবং আগিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এইগুলো, এটা দেখতে পাচ্ছ কোমর রয়েছে মায়ের, এটা কিন্তু শাড়ির, এইগুলো দেখো, এইগুলো নকশাগুলো দেখতে পাচ্ছ আইডিয়া করেছে কত সুন্দরভাবে, দেখতে পাচ্ছ ছোট ছোট করে।
এইগুলো কিন্তু শত সুন্দর সোনার মতন দিয়ে অলংকারের মতন তৈরি করেছে, দেখতেই পাচ্ছ। এইগুলো কিন্তু শাড়ির ভাঁজের পাটের কুচি অংশ, দেখতেই পাচ্ছ পরপর পরপর। আর মায়ের মূর্তিটা তোমরা দেখলেই দূরের থেকে কতটা বড় জুড়ে এরিয়া জুড়ে কিন্তু তৈরি করেছে। আর এই পাশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পায়ের অংশটা দেখতে পাচ্ছ, পায়ের আঙ্গুলগুলো কত বড় বড়, মানে আমি দাঁড়ালে কি আমার থেকে বেশি, মানে মায়ের পায়ের আঙ্গুলকে দেখছি যে কতটা আমার আমার থেকে প্রচুর লম্বা রয়েছে পাটা, দেখতেই পাচ্ছ। এই যে মায়ের একদম আড়ি আঙ্গুলের মানে সবচেয়ে ছোট অংশই মানে আমার হাইটটা মানে সেরকম দাঁড়াচ্ছে, মানে বুঝতেই পারছো পায়ের আঙ্গুলটা কত বড়। বড় তো অবশ্যই হবে, এটা কোনো আশ্চর্য ব্যাপার না, যেহেতু মায়ের মুখটা অনেক বড়, মায়ের মায়ের পাটটা অনেকটা বড়, তাই যেহেতু পাটা কিন্তু অনেকটা বড় হবে। দেখতেই পাচ্ছ আঙ্গুলগুলো বেশ বড় বড় নখগুলো তৈরি করেছে, মানে বেশ অলংকার ভাবে তৈরি করেছে, মানে বেশ সুন্দরভাবে। এইগুলো সবকিছু কিন্তু শিল্পীর দ্বারাই এইগুলো সম্ভব হয়েছে। আর এইসব শিল্পীরা যেগুলো কর্মচারীরা কাজ করছে প্রতিনিয়ত, কিন্তু এইগুলো হচ্ছে কামালপুরের আশেপাশে বাসিন্দার মানুষজনই কিন্তু কাজ করছে। চলো এখন আগিয়ে যাই এবং আগিয়ে গিয়ে তোমাদের যেটুকু পারি সেটুকু তোমাদেরকে দেখাচ্ছি। আর এইগুলো মার অলংকার দেখতেই পাচ্ছ, অলংকার দিয়ে কত সুন্দরভাবে মুড়িয়ে তৈরি করেছে দেখতেই পাচ্ছ। আর কিন্তু মাজার সাইড দেখতেই পাচ্ছ, এর কারুকার্যগুলো কত সুন্দর সুন্দর রয়েছে, দেখো ছোট থেকে বড় কত সুন্দর নিখুঁতভাবে কাজ করেছে। পুরোটুকু অংশই তোমাদেরকে দেখালাম, মায়ের কত বড় একটা অংশ দিয়ে তৈরি করেছে, কিন্তু এত বড় একটা মায়ের প্রতিমা দেখতেই পাচ্ছ, বেশ অসাধারণ একটা প্রতিমা তৈরি করেছে এই ফাইবারের কাজ দিয়ে সম্পূর্ণভাবে দেখতেই পাচ্ছ। মায়ের হাতের অংশগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো হাতের পাটগুলো কিভাবে করেছে সেইগুলো তোমাদের দেখাই। আর এটা দেখতে পাচ্ছ একদম হাতের সাইড দেখতে পাচ্ছ, হাতের কাজগুলো দেখতেই পাচ্ছ কেমন ভাবে রয়েছে, এগুলো সব কিন্তু ছড়ানো ছিটানো রয়েছে দেখতে পাচ্ছ। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই পাশে, আর ওই দেখো এই পাশেও দেখতে পাচ্ছ। আর এই পাশটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, যেহেতু এইটাই হচ্ছে মেন কিন্তু দুর্গা ঠাকুর। এই দুর্গা ঠাকুর থেকে কিন্তু এত বড় একটা কিন্তু ফাইবারের দুর্গা হয়েছে, একদম মাটির এই দুর্গা থেকে কিন্তু অত বড় একটা ফাইবারের মূর্তি হওয়ার সম্ভাবনা হয়েছে কিন্তু। এই আর গাইস চলে এসছে আমরা এই পাশে, এই পাশটা দেখো, এই দেখো এটা কিন্তু মায়ের বুকের অংশ, আর এটা হাত, আর ওই পাশে পায়ে, পা পাশটা কিন্তু অলরেডি ভেঙে গেছে, ওই সাইডটা কাজ হয়ে গেছে যার জন্য সাইডটা ভেঙে দিয়েছে। আর এটা কিন্তু মানে মুখের অংশটা, মুখের অংশটা যেহেতু এখন তাঁবু দিয়ে ঢেকে রেখেছে দেখতেই পাচ্ছ। আর ওই দেখো এইটা জটা দেখতেই পাচ্ছ, মায়ের চুলটা দেখতে পাচ্ছ কত সুন্দর আর কত বড় বড় ছিল, সেটা তোমাদেরকে ওই মূর্তিটাই তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। আর এইগুলো সব দেখতেই পারলে, প্রথমেই বললাম এগুলো হাতের অংশগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এক একটা মানে এরকম ভাবে করেছে যাতে এখানে ত্রিশূল টিশুল নানা রকমের জিনিস মানে মায়ের যেগুলো থাকে সেইগুলোই কিন্তু আটকাতে পারে। তো একদম মুখের সাইডে যেটা চলে এসেছি, এইগুলো কিন্তু সব দেখতে পাচ্ছ বিচুলি দিয়ে তৈরি করা, সব কিন্তু এগুলো বিচুলি দিয়ে তৈরি করছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু মায়ের দেখতে পাচ্ছ একদম চূড়ার অংশই, বুঝতে পারছো যে এত বড়, তাহলে পুরোটুকু অংশই যে কত বড় হবে। আর এই পাশটা দেখতে পাচ্ছ, এই পাশটাই হচ্ছে মায়ের, এইখানটায় কিন্তু ঠাকুরটাকে দাঁড় করানো হবে। বিশেষত মনে হয় এই জায়গাটাই কিন্তু দাঁড় করাবে। আর এই যে মেন প্যান্ডেল দেখতে পাচ্ছ তৈরি করছে, এখানে কত কর্মচারীরা রয়েছে। এই যে এই মা, এই মায়ের মূর্তি কিন্তু মাটি দিয়ে তৈরি করেছে এত সুন্দর থেকে, তারপরে কিন্তু এত বড় একটা ফাইবারের মায়ের মূর্তিটা তৈরি হওয়া না তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ কতটা বড় এরিয়া জুড়ে। আর আগিয়ে যাই, চলো এখন তোমাদের দেখাই তোমাদের শিল্পী যে কর্মচারী এখানে কাজ করছে সেইগুলো তোমাদেরকে তুলে ধরবো এবং দেখাবো। চলো মায়ের আগে আরো প্রতিমাগুলো তোমাদেরকে আর একভাবে অ্যাডজাস্ট ভাবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। জিনিসগুলো দেখতে পাচ্ছ, এখানকার নকশাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু অলংকার দিয়ে হিসাবে কিন্তু তৈরি করেছে। এরপর যদি রং দিয়ে করে বেশ অসাধারণ রঙে রঙিত হবে, খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছ। এক একটা মায়ের খণ্ডগুলো দেখতে পাচ্ছ, হাতের খণ্ডগুলো বেশ অসাধারণভাবে রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ প্রচুর গাইজ ব্লগার, প্রতিদিন কিন্তু গাইজ প্রচুর ব্লগার আছে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একদম মানে ভাবার যে অবাক বিষয়, এত সুন্দরভাবে করছে, মানে শিল্প কর্মচারীর মনে একটা অন্য রকমের একটা আবির্ভাব, এরাই কিন্তু মায়ের মূর্তি এত সুন্দরভাবে তৈরি করতে পেরেছে। যাই হোক চলো আগিয়ে যাই, তোমাদেরকে দেখাই। অলরেডি দেখতে পাচ্ছ ফাইবারের কিন্তু কাজ হয়ে গেছে। এর আগে তোমাদেরকে দেখালাম যে মাটির থেকেই কিন্তু এই ফাইবারের কাজটা করেছে, আর খুবই সুন্দরভাবে কিন্তু এই কাজটা করেছে। দেখো এটা পায়ের নোকের সাইজটা দেখো একবার, এইগুলো দেখো হাতের সাইজগুলো, এটা কিন্তু একদম হাতের আমাদের বডি দেখতে পাচ্ছি। আমি তো আসবোই, তোমরা অবশ্যই আসবে। এত সুন্দর মায়ের মূর্তি দেখার জন্য, খুবই সুন্দর দেখতেই পাচ্ছ। চারি সাইডে মানে খোলা আকাশের নিচে, যার জন্য আরো সুন্দর লাগছে। বেশ অসাধারণভাবে কিন্তু এই মায়ের মূর্তিটা তৈরি করেছে একদম ফাঁকা মাঠে, মানে বুঝতেই পারছো যে অনেকটা জায়গা জুড়েই কিন্তু এই মায়ের মূর্তিটা তৈরি হবে। তার জন্য এই ফাঁকা মাঠের নিচে ছাড়া কিন্তু এত বড় মূর্তি রাখা অসম্ভব একটা ব্যাপার। যাই হোক চলো তোমাদেরকে একটু দেখা। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু শাড়ির এক একটা পাটের ভাঁজ অংশ, দেখতেই পাচ্ছ। এটা বাদ্য সারিবদ্ধভাবে একটা শাড়ির পাটের অংশ, দেখতেই পাচ্ছ কত সুন্দর নকশা দিয়ে করেছে, নকশাগুলো কি সুন্দরভাবে তৈরি করেছে দেখতেই পাচ্ছ। চলো এখন আস্তে আস্তে পায়ের দিকটা যাই। আর পায়ের দিকটা দেখো, তৈরি করার সাথে সাথে পায়ের অংশ থেকে একদম মাথা পুজো অংশ তোমাদেরকে দেখালাম, দেখলে যে কত বড়। দেখো ওপরের দিক থেকে দেখতে ঠিক এরকম লাগছে মায়ের মূর্তিটা, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একদম হাতের অংশ, বুঝতেই পারছো যে কতটা একটা বড়।
আর এইখানে দেখতে পাচ্ছ সব বিচুলি দিয়ে কাজ করছে, আর এইখানে কিন্তু কাদার কাজ চলছে। চলো কাদা দিয়েই কিন্তু এই মা তৈরি করছে।
এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ মাটির সাথে পুরো মিশিয়ে পা দিয়ে ছানছে মাটিগুলো, যেহেতু এত মাটি হাত দিয়ে ছানা অসম্ভব ব্যাপার, তার জন্য পা দিয়ে কিন্তু এখানে মাটি ছানছে।
এখন অসুরের চলো এদিকে তো কাদার অংশ হয়ে গেছে, চলো তোমাদের এবার ওই দিকটা দেখাচ্ছি। দেখো এটা দেখতে পাচ্ছ, যেটা তোমাদের প্রথমেই বললাম, এটা আমি বুঝতে পারছিলাম না, পরে যে এই দাদাদের কাছে শুনলাম যেখানে এই যে কাদাগুলো তৈরি করছে দেখতেই পারলে, এইটা কিন্তু একদম অসুরের অংশ, একদম মাথা মানে মাথার একটা মূল অংশ দেখতে পাচ্ছি। এখনো তৈরি করা হয়নি, সিস্টেমটা রেখে দিয়েছে, তোমরা আসলে তোমরা বুঝতে পারবে। একদম বুকের সাইড দেখতে পাচ্ছ অসুরের রয়েছে, আর এদিকে ফাইবারের কাজ চলছে, আর এদিকে মাটির কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু একদম শুরুর থেকেই পাশেই দেখতে পারবে, এই যে এখানে অসুরের পাট অংশ তৈরি করছে, অসুরের বুকের অংশটা তৈরি করছে, দেখতেই পাচ্ছ কতটা জু এরিয়া জুড়েই কিন্তু এই বুকের পাটটা চলছে। যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য বৃষ্টি বর্ষার সময়, তাই এখানে তাঁবু টানিয়ে কিন্তু এত সুন্দরভাবে কাজটা করছে, দেখতে পাচ্ছ। এখানে মাটির কাজ, এখানে ফাইবারের কাজ চলছে। চলো আগে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছে। দেখো এটা হচ্ছে অসুরের হাতের অংশ, দেখতেই পাচ্ছি এই যে এইটুকু, বেশি করেনি একটুখানি, এটা বুক দেখতেই পাচ্ছ ফাইবারের কাজ করছে। আর ওদিকে ওদিকে প্লায়ের কাজ দেখতেই পারলে। চলো এরপরে তোমাদের এই অসুরের পেছনের অংশটা তোমাদেরকে দেখাই। সো গাইজ এই কামালপুরে এসেছি, তোমাদেরকে দেখালাম পুরোভাবে, দেখতেই পারলে ক্লিয়ার ভাবে। কোনো যদি তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, অবশ্যই তোমাদেরকে বলে দেবো কিভাবে কি করতে হয় এবং আসতে হয়, এবং অলরেডি তোমাদের কিভাবে আসতে হয় সবকিছু তোমাদেরকে বলে দিয়েছি। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লেগেছে ওদের অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।